আজকের রেসিপি আনারসের জুস। এই ফ্রেশ আনারসের জুস কিভাবে তৈরি করবে খুব সহজেই ঘরে, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আনারসের জুস কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি যেভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। বৃষ্টি পড়লেও গরম কিন্তু কমে যায়নি, সেই সময় এরকম ঠান্ডা ঠান্ডা আনারসের জুস খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আজকে আমি আনারসের জুস তৈরি করবার জন্য যে সমস্ত উপকরণ নিয়েছি সব কিছুই কিন্তু খুব সামান্য। এখানে আমি একটা গোটা আনারস নিয়ে নিয়েছি, এটা পাকা আনারস আছে। পাকা আনারসের জুস হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। কেটে পরিষ্কার করে নিয়েছি আমি এটাকে, দেখো একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এই ব্লেন্ডিং জারটার মধ্যে আমি আনারসের টুকরোগুলো দিয়ে দেবো। আনারসটা কেটে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলে ভালো হয়। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমি এখানে আনারসটা দিয়ে দেওয়ার পর 2 চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনির বদলে তোমরা আখের গুড় বা মধু ব্যবহার করতে পারো, সেটা আরও বেশি হেলদি হবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিলে কি হয়, ফলের রসে অনেক সময় অনেকের অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কমে যায়। এবার দিয়ে দিলাম খানিকটা বিট নুন। আমি যেভাবে তৈরি করি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার কিছুটা পরিমাণ বরফ দিয়ে আমি এটাকে ঘুরিয়ে নেব। দেখো ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ছাঁকনিতে এটাকে আমি ছেঁকে নেব। এটাকে ছেঁকে নিলে কি হবে, যে ছিবড়ে অংশটা থাকবে সেটা বেরিয়ে যাবে। তোমরা যদি juicer এ করো তাহলে কিন্তু এই ছাঁকার ব্যাপারটা আর থাকে না। juicer এ এমনিই যে বাকি অংশটা থাকে, ছিবড়ে যেটা থাকে সেটা বেরিয়ে যায়। ভালো করে ছেঁকে নেওয়ার পর এখনও কিন্তু এটার মধ্যে একটুখানি রস আছে, আর একটুখানি জল দিয়ে আমি এটাকে ছেঁকে নেব ভালো করে। দেখো আরেকবার জল দিয়ে ছেঁকে নেওয়াতে এইটুকু আমার ছিবড়া বেরিয়েছে, এটাকে আমি ফেলে দিলাম। এবার এই রকম হয়েছে রসটা। এই রসটার সঙ্গে তোমরা আরও একটু কিন্তু জল মিশিয়ে নিতে পারো, পাতলা করে নিতে পারো। তো এটা বেশি ঘন হয়নি, দেখেই বুঝতে পারছো তোমরা। এবার দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি সার্ভ করবার জন্য। দিয়ে দিলাম কয়েকটা বরফের টুকরো। এই গরমের মধ্যে এরকম একখানা রিফ্রেশিং ড্রিঙ্ক পেলে কিন্তু ফ্রুট ড্রিঙ্ক আমাদের খুবই ভালো লাগে খেতে। তো এবার আমি আনারসের রসটাকে এর মধ্যে দিয়ে দিলাম।
আমি দুটো গ্লাসে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে আমি সার্ভ করছি। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। এইভাবে একবার আনারসের রস তৈরি করে খেয়ে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অনেক সময় আমরা বাইরে থেকে কিনে খেয়ে থাকি, তার থেকেও কিন্তু ভালো হয় খেতে এটা। চাইলে কেউ একটু চাট মশলাও যোগ করে দিতে পারো এর মধ্যে। আনারসের মিষ্টতাটা বুঝে তোমরা মিষ্টিটা যোগ করবে এর মধ্যে। দুটো আনারসের স্লাইস দিয়ে আমি একটুখানি সাজিয়ে দিলাম। ঘরে তৈরি যেহেতু, সেহেতু আমি যে যে জিনিসগুলো ব্যবহার করেছি সেটা দিয়েই সাজিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি পুদিনা পাতা উপরে, দেখতে সুন্দর লাগবে সেই জন্য। তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ আনারসের জুসটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে কিন্তু ভুলবে না। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।